সাহিত্য সম্রাট বঙ্কিমচন্দ্রের রজনী উপন্যাসের লবঙ্গলতার চরিত্রকে ঘিরে বাপ্পা বন্দ্যোপাধ্যায়ের ছবি Aamar Labangalata মুক্তি পেল, আর তারই প্রিমিয়ারে হাজির সবাই। বলতে পারা যায় চাঁদের হাট।
ছবিটা আমার কাছে খুবই স্পেশাল একটা ফিল্ম, কারণ প্রথমত এই ছবিটা আমরা খুব মানে খুব মন দিয়ে বানিয়েছি এবং বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের একটা দারুণ মানে সৃষ্টি রজনী, এবং তার সাথে সাথে অবলম্বনে মানে রজনী অবলম্বনে কিন্তু আমার লবঙ্গলতার অ্যাঙ্গেল থেকে এই ছবিটি তোলা। তার সাথে এই ছবির কাস্টিংও খুব ভালো। ওপার বাংলার আলমগীর ভাই আছেন, ইন্দ্রনীল সেনগুপ্ত, পাপিয়া অধিকারী, রীতা দত্ত চক্রবর্তী, ভাস্বর, তানিয়া কর, ফাল্গুনীদা, চুমকিদি এবং অবশ্যই শ্রীলা মজুমদার, যিনি আমাদের মধ্যে আজকে নেই। আমরা হারিয়েছি পার্থদাকে, পার্থ সারথী দেবকে, এবং আমাদের মিউজিকের যে মানে কী বলে ডিস্কো কিং বলা হয় যাকে, এবং অনবদ্য স্রষ্টা বাপি লাহিড়ী, উনি আমাদের মধ্যে আজকে, কিন্তু আমার মনে হয় তার সুর এবং তার গান বেঁচে থাকবে তার কাজের ভেতরে। এবং এই ছবিটি বাপিদার লাস্ট কাজ বাংলা সিনেমায়, তো সেই জন্য এই ছবিটা এমনিতেও আমার জন্য খুব স্পেশাল। এবং আমাদের প্রযোজিকাও মহিলা রঞ্জনা গাঙ্গুলি, উনিও খুব চেষ্টা করেছেন এই ছবিটা বানাতে। তো I think সব মিলিয়ে এই ছবির একটা আবেদন তো আছেই, আশা করি দর্শকদের ভালো লাগবে।
এখন দর্শকের যা পছন্দ তাতে এটা কোথায় যাবে, গ্রহণযোগ্য হলে খুব খুশি হব। যদি না গ্রহণ করেন তাহলে সেটা আমাদেরই দুঃখ যে বঙ্কিমচন্দ্রকে গ্রহণ করছে না।
মানে বঙ্কিমচন্দ্র তার কন্টেন্ট নিয়ে তো আর কিছু বলার নেই। ওটাই চাই যেন মানুষ দেখে। মানুষ যদি দেখে আমাদের যা অবস্থা হচ্ছে, নিশ্চয়ই সেটা ওই যে বলে না সবাই বাংলা ছবির পাশে দাঁড়ান, তাহলে বাংলা ছবির পাশে দাঁড়ানো হবে এই।
ছবিটা তো আমরা সবাই জানি যে এটা বঙ্কিমচন্দ্রের গল্প এবং বঙ্কিমচন্দ্রের রজনীকে নিয়েই এই গল্পটা Aamar Labangalata হয়েছে। এবং যেদিন আমি এই গল্পটাকে আমরা ভেবেছিলাম ছবি করবো, আমি ভেবেছিলাম ছবি করব, তারপরে হঠাৎ মানে ঘটনাচক্রে দিদির সাথে আলাপ, আলাপ বলবো না, দিদির সঙ্গে দেখা, কারণ দিদির সঙ্গে আলাপ তারও আগে। এবং দিদিকে যখন বললাম যে দিদি এইটা নিয়ে ভাবছি কিছু করব, দিদি বলে করো, তোমার কোনো অসুবিধা নেই, আমি তোমার পিছনে আছি।
আজকে আনন্দ হই যাই হোক, কিন্তু আমার চারটে মানুষের জন্য ভীষণ কষ্ট হচ্ছে। প্রথমত শিলাদি নেই এখানে।
বাকিরা
ছ মাস আগে মারা যাবার ঠিক ছ মাস আগে আমাকে সাউথ সিটি মলে বসে বলেছিল, আরে রঞ্জনাদি বইটা রিলিজ করো, দেখতে হবে তো। কিন্তু আমি দেখতে মানে সেই মানুষটা দেখতে পেল না।
এটাকে তো শিলাদি অনেকবার বলেছে।
পার্থদাও খুব ভালো স্টার ছিলেন, আমি ওনাকেও দেখা দিয়েছি, কথাও বলেছি, ভালো মানুষ ছিল। আর আমি চাই বাপ্পা খুব বড় হোক, আমি সেদিনটা হয়তো থাকতে পারবো না, কিন্তু আমি চাই ও খুব ভালোভাবে ও থাকুক।
এটা একদম ঠিক না,
আর আমি যতদিন পারবো যতটা চেষ্টা করব আমি বাপ্পার পাশে থাকবো, এটা আমি কথা দিলাম।
এই ছবিতে যতটা একটা কঠিন একটা ক্যারেক্টার আমি প্লে করেছি, আমার কাছে সেটা খুব চ্যালেঞ্জিং ছিল। তার জন্য আমি ধন্যবাদ জানাবো ফাল্গুনি আঙ্কেলকে, রঞ্জনা আন্টিকে, ঋতুদিকে, সবাইকে, মানে আমার বাপ্পাদা, আমার ডিরেক্টরকে, যে আমার উপর ভরসা করেছে যে রজনী চরিত্রটা আমি হয়তো ফুটিয়ে তুলতে পারবো। তো এটার জন্য অনেক ক্লাস আমাকে কিন্তু করতে হয়েছে, আমাকে উপন্যাস পড়তে হয়েছে, আমাকে বই দিয়েছে আবিরদার বাবাই, ফাল্গুনি আঙ্কেলই, যে এটা তোকে পড়তে হবে পুরোটা। তো এই সিনেমা হওয়ার আগে আমাকে পুরো উপন্যাস পড়তে হয়েছে। তারপর যেহেতু আমার চরিত্রটা একজন অন্ধ ক্যারেক্টার, একজন অন্ধ, তো সেটার জন্য আমাকে বেশ কিছু স্কুলে স্কুলে আমি ঘুরে দেখেছিলাম যে ছেলেমেয়েরা কীভাবে, তাদের অ্যাক্টিভিটিস কীরকম, তারা কীভাবে হাঁটে, কীভাবে কথা বলে। তো সবটা মিলিয়ে আর সবার এত সহযোগিতা পেয়েছি আমি, আমার কাছে ওই কঠিন কাজটা শুটিং হওয়ার সময় খুব সহজ হয়ে গেছিলো।
বিভিন্ন ধরনের যে সিনেমাগুলো আসছে এবং এবছর পুজোতে আমরা দেখেছি যে বহুরূপী এখনও পর্যন্ত ভাইব্রেশন ক্রিয়েট করছে, অর্থাৎ পারফরমেন্স, তার সঙ্গে সঙ্গে গল্পের মৌলিকত্ব। তো সেটা তো এই সিনেমার ক্ষেত্রে বলার কিছু নেই, কারণ এমন একজন লিখেছেন যার গল্প আমাদের চিরকালই অন্য আবেগের মধ্যে মাতিয়ে রেখে দেয়। তার সঙ্গে সঙ্গে আমার পছন্দের অভিনেতা রয়েছেন আলমগীর সাহেব, রয়েছেন বাংলাদেশ থেকে, অত্যন্ত সিনিয়র একজন অ্যাক্টর, রেসপেক্টেড সিনিয়র অ্যাক্টর, এবং তার সঙ্গে আমাদের বন্ধুবান্ধব ইন্দ্রনীল আছে, ভাস্বর আছে, রীতা দত্ত চক্রবর্তী আছেন, পাপিয়া দি রয়েছেন, বাকি অন্যান্য সবাই রয়েছেন, ফাল্গুনী দা রয়েছেন, আবিরের বাবা। তো তারা আমাদের খুব পরিচিত এবং পছন্দের। এবং অবশ্যই ঋতুপর্ণা সেনগুপ্ত যে বিভিন্ন ধরনের চরিত্রে বরাবরই এক্সপেরিমেন্টাল কাজ করে যাচ্ছেন।
এই এরকম একটা লবঙ্গলতা কিন্তু অ্যাকচুয়ালি এই গল্পটা হচ্ছে বেসিক্যালি যে গল্পটা, সেই গল্পটা হচ্ছে মানে রজনী, রজনী তে লবঙ্গলতা, ওইটার একটা রেফারেন্স আছে। ইচ্ছে আছে জানার যে কেমন করে রজনীর লবঙ্গলতাকে এই ছবিতে আনা হয়েছে। বাপ্পাদিত্য সম্পর্কে, বাপ্পার সম্পর্কে আমার খুব মানে ও খুব কর্মঠ একজন মানুষ। আমি ওর সঙ্গে অনেক অনেক ডিরেক্টর বাপ্পা, ওর সঙ্গে অনেক অনেক কাজ করেছি। আমি বাপ্পাকে অনেক অনেক শুভেচ্ছা জানালাম এবং রঞ্জনা দিকে যিনি প্রডিউসার তাকেও অনেক অনেক শুভেচ্ছা জানালাম।
থিয়েটারে এসে ছবিটি দেখুন, ভালো মন্দ তো পরের কথা, আগে তো থিয়েটারে আসতে হবে, একবার দেখতে হবে ছবি রিলিজ করলে। তো সেই জন্য আমি তো সব সময় ছবি থিয়েটারে এসে দেখি, বাংলা, হিন্দি, ইংরেজি অন্য ভাষা নির্বিশেষে আর কি ছবি তো আমি থিয়েটারে এসে দেখি এবং খুব নিয়মিত সেটা দেখি। সেজন্যই আজকে এই ছবিটা অনেক দিন পর, মানে অনেক দিন ধরে রিলিজ হওয়ার কথা, তারপর রিলিজ হলো।
অনেকদিন বাদে সাহিত্যভিত্তিক ছবি এসছে এবং আমরা জানি যে এই ছবিটা বঙ্কিমচন্দ্রের রজনী অবলম্বনে করা। তো আমার মনে হয় এবং এতে যে কাস্টিং আছে, যাতে ঋতু, ইন্দ্রনীল, আমাদের বাংলাদেশের আলমগীরদা, সবাই এখানে অভিনয় করেছেন এবং আরও অনেকে আছেন পরিচিত মুখ, এবং বাপিদার শেষ সুর, চাকি ক্যামেরাম্যান, তো টোটাল প্যাকেজটা খুব ভালো। তো সুতরাং আমার মনে হয় দর্শকরা তো এখন ছবি দেখছেন, যেটা যেটার প্রমাণ হচ্ছে বহুরূপী, অবভিয়াসলি একটা ভিন্ন ধারার ছবি। তো এখানে একটা সাহিত্যভিত্তিক ছবি আমার মনে হয়, এবং ছবিটা খুব ভালো বানিয়েছেন নতুন মানে বাপ্পাদা পরিচালক, রঞ্জনাদি যিনি আমাদের প্রডিউসার, তিনি অনেক কষ্ট করে ছবিটা বানিয়েছেন। আশা করছি দর্শকদের ছবিটা ভালো লাগবে।
সাহিত্যের পাতা থেকে উঠে আসা চরিত্র যখন জীবন্ত হয়ে ওঠে তখন সত্যি তা একটা আলাদা মাত্রা যোগ করে। দেখতে থাকুন মিউজিক বাংলা, এনজয় সারাদিন।